প্যাসকেলের সূত্র ব্যবহার করে হাইড্রোলিক প্রেস কনসেপ্টটা ব্যবহার আমাদের প্রাত্যহিক জীবনে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে আমরা খুব ছোট পরিমাণ একটা বল দিয়ে অনেক বেশি পরিমাণ বল পেতে পারি। আচ্ছা, কথাটা শুনে তোমাদের একটু ভয় লাগছে না? কারণ তোমরা আজীবন জেনে এসছো, বিজ্ঞান বলে আসছে শক্তি সংরক্ষণশীলতা নীতি বলে কিছু একটা রয়েছে, শক্তি সবসময় সংরক্ষিত। তাহলে কথা হচ্ছে আমি বেশি বল দিব, বেশি বল পাবো, কিন্তু কম বল দিব, তার মানে কি বল কোথাও বেড়ে যাচ্ছে, বল কোথাও আপনা আপনি তৈরি হচ্ছে? না, বরঞ্চ আমরা দেখব প্যাসকেলের সূত্র দিয়েই কি চমকপ্রদভাবে এর ব্যাখ্যা দেওয়া যায়। তো দেখো, আমরা হাইড্রোলিক প্রেস কনসেপ্ট নিয়ে কথা বলছি এবং আমরা প্যাসকেল লটাকে এটার সাথে অ্যাসোসিয়েট করব বা সংযুক্ত করব। প্যাসকেলস ল আমাদের কি বলে? তুমি একটা আবদ্ধ পাত্রে কোনো একটা বল প্রয়োগ করবে, তাহলে তুমি যদি সেখানে বল প্রয়োগ করো তাহলে সেই বল চারিদিকে সমানভাবে যাবে। আচ্ছা, এখন তোমাকে আমি একটা ডায়াগ্রাম দেখাচ্ছি। ধরো তোমার এরকম একটা চোঙ রয়েছে, চোঙ ভর্তি পানি এবং চোঙের এই দিকটা একটু চিকন, এই দিকটা অপেক্ষাকৃত মোটা। তুমি এখানে এফ ওয়ান পরিমাণ বল দিবে, তাহলে তুমি আমাকে বলো, তুমি যদি এখানে এফ ওয়ান পরিমাণ বল দাও, ধরো এটার ক্ষেত্রফল বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ওয়ান, আর এখানে এটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ টু, আর তুমি এখানে যে বলটা পাবে সেটা হচ্ছে এফ টু। এখনই মজার ব্যাপারটা ঘটবে। দেখো, তুমি যদি এখানে এফ ওয়ান বল দাও এবং এ ওয়ান ক্ষেত্রফল জুড়ে সেটা কাজ করে, তাহলে তোমার যে চাপ হবে সেই চাপের পরিমাণ হবে F one by A one. খুব সোজা। আবার তুমি যদি ঠিক একইভাবে ওটার ক্ষেত্রে চিন্তা করো তাহলে কি পাবে? এফ টু বল পাচ্ছ না? আচ্ছা, এফ টু বল পাচ্ছ কতটুকু এলাকা জুড়ে? এ টু জুড়ে, তাহলে এ টু। তাহলে প্যাসকেলের সূত্র আমাদের কি বলে? প্যাসকেলের সূত্র আমাদেরকে বলে যে এই তুমি যে এখানে যে চাপটা ইনপুট দিলে, তুমি যে চাপটা এখানে ইনপুট দিলে সম্পূর্ণভাবে পুরো চাপটা এখানে আউটপুটে এক্স্যাক্টলি সমান হবে, অর্থাৎ F one by A one is equal to F two by A two. আচ্ছা, তাহলে চলো জিনিসটাকে আমরা একটু সুন্দর করে লিখি, সাজিয়ে গুছিয়ে লিখি, কিরকম দাঁড়াবে তাহলে? F one by A one is equals to F two by A two. কেন? প্যাসকেলের নিয়ম ভাইয়া, যে এখানে তুমি এফ এতটুকু প্রেশার দিয়েছো তার পুরোটুকুই আউটপুটে যাবে। আউটপুটে কি যাবে? ইন্টারেস্টিংলি খেয়াল করে দেখো, আউটপুটে কিন্তু বল যাবে না, আউটপুটে যাবে প্রেশারটা। প্রেশারের মানটা সমান থাকবে, অর্থাৎ এফ যাবে না, এফ বাই এটা যাবে, অর্থাৎ এফ বাই এটা সমান থাকবে। এফ সমান থাকুক না থাকুক সেটা আমাদের মাথা ব্যথার বিষয় না, আমাদের মাথা ব্যথার বিষয় চাপটা, অর্থাৎ এফ বাই এটা, এফ টু বাই এ টুটা কিংবা এফ ওয়ান বাই এ ওয়ানটা, এটা সমান থাকবে কিনা। এখন দেখো, এবং প্যাসকেল আমাদের বলে গিয়েছে এটা সমান থাকবে, কাজে আমরা ধরে নিচ্ছি এটা সমান থাকবে। এই দুটো যেহেতু সমান, তুমি এবার একটা ইন্টারেস্টিং ব্যাপার চিন্তা করো। ধরো এই এ ওয়ান এর তুলনায় এ টুটা পাঁচ গুণ বড়। কত গুণ বড় ভাইয়া? পাঁচ গুণ বড়। এখন ছোট্ট একটা ক্যালকুলেশন করে একটু সামনে আগাই, তাই না? আমরা কি লিখতে পারি এখানে? বা এটাকে এখানে আনলাম, তাহলে কি দাঁড়াবে? F two by F one, তাই তো? এবং কত পাবে তুমি? F two by F one এবং equals to A two by A one. তোমাকে একটা কথা আগেই বলে রেখেছিলাম, এ টুটা এ ওয়ান এর তুলনায় পাঁচ গুণ ভারী। কি বলেছি? এ টুটা এ ওয়ান এর তুলনায় কত গুণ বেশি বড়? পাঁচ গুণ বেশি বড়। তাহলে F two by F one এর মান কত? A two by A one হচ্ছে ফাইভ, তাই তো? A two by A one কত? ফাইভ। তাহলে এখানে তুমি কত পাবে? পাঁচ। খেয়াল করে দেখো, তুমি বল দিয়েছো এফ ওয়ান, পাচ্ছ এফ টু, সেই এফ টু এর মান এফ ওয়ান এর তুলনায় পাঁচ গুণ বড়। তুমি আবার দিকে, আবার এই সমীকরণটার দিকে তাকাও, F two by F one কথাটার মানে কি? কথার মানে হচ্ছে এফ টুটা এফ ওয়ান এর তুলনায় কত গুণ বড়। তুমি যদি একটা ভগ্নাংশ পেতে তাহলে আমি বলতাম এফ টু এর পরিমাণ কম, কারণ এফ ওয়ান এর তুলনায় এফ টু ছোট। কিন্তু তুমি এখানে একটা পূর্ণ সংখ্যা পাচ্ছ, পাঁচ, দশ, পনেরো, এগারো, বারো, যাই বলো না কেন, একটা পূর্ণ সংখ্যা পাচ্ছ। তার মানে তুমি যে বল দিচ্ছ, তুমি তার বিপরীতে এফ টু হিসেবে এই জায়গাতে আরো বেশি আউটপুট বল পাচ্ছ। কাজেই দেখো, প্যাসকেলের নীতি ব্যবহার করে তুমি এখানে খুব ছোট পরিমাণ একটা বল যদি দাও, তুমি যদি তার ক্ষেত্রফলটা বাড়িয়ে দাও, তাহলে তুমি যত গুণ ক্ষেত্রফল বাড়াবে তত গুণ কিন্তু তুমি বলের পরিমাণ বাড়াতে পারবে। কাজেই দেখো, কোন একটা কিছুকে শক্ত করে বাঁধতে, শক্ত করে ধাক্কা দিতে, খুব জোরে ধাক্কা দিতে, এখন অনেক জোরে ধাক্কা দিতে অনেক শক্তি প্রয়োজন, তুমি চাও না এত শক্তি খরচ করতে, সরাসরি কি করবে? হাইড্রোলিক প্রেসে লাগিয়ে দিবে। হাইড্রোলিক প্রেস জিনিসটা কিরকম? হাইড্রোলিক প্রেস জিনিসটা এক্স্যাক্টলি দেখতে এরকম। ধরো খুব ছোট একটা পিস্টন, তার এখানে মোটা একটা পিস্টন, এখানে একটা পাটাতন থাকে, পাটাতন মানে একটা বেস থাকে, একটা বেসমেন্ট থাকে, এখানে জিনিসগুলো বসানো থাকে। কাজে তুমি যখন এখানে ফোর্স দিবে, তুমি যখন এখানে একটা পিস্টনের উপর চাপ দিবে, তখন যে বলটা পাবে সেখানে এই আউটপুটে এই বলটা দ্বিগুণ হয়ে যাবে। কে বলেছেন? দেখো, প্যাসকেল নীতি ব্যবহার করে আমরা কি সুন্দর ডিসিশনে পৌঁছে গেলাম। এই হচ্ছে আমাদের হাইড্রোলিক প্রেস কনসেপ্ট।